আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রথম দিন হিসাবে আমার যে কাস্টমারগুলো আমার আশায় বসে থাকে তা আজকে আমি প্রমাণ পাইলাম। আলহামদুলিল্লাহ, ভিডিও দেওয়ার যে কয়টা ভিডিও দিচ্ছি সব ভিডিওর কিন্তু প্রোডাক্টগুলো সেল হয়ে যাচ্ছে। তা অনেক আনন্দও লাগে যখন প্রোডাক্টগুলো সাড়া পাই, প্রোডাক্ট কিনতেও ভালো লাগে, প্রোডাক্ট ভিডিও দিতেও ভালো লাগে। হ্যাঁ, তা তোমরা এভাবে সবসময় আমার পাশে থেকো, আর ইনশাল্লাহ আমিও তোমাদের পাশে এভাবেই থাকবো। যার যেটা ভালো লাগে আনসেটিং ড্রেসগুলো নিয়ে নিবা, মাত্র ৭৫০ টাকা। এগুলো বেশিরভাগ আমি এরকম সেটিং পর্যায়ে করে দিই যেন তোমাদের কোনো কষ্ট না হয়। হ্যাঁ, কোনো কষ্ট না হয়। যার যেটা ভালো লাগে নিয়ে নিবা। আমি কালকে ভিডিও দিব না, কালকে আমি বাইরে যাব প্রোডাক্ট কিনতে, তাই ইনশাল্লাহ পরশু দিন কিন্তু তোমরা ভিডিওটা মাস্ট বি দেখবা। নিউ প্রোডাক্ট আসবে, হ্যাঁ, পিওরের ড্রেস আসবে, তারপরে তোমার ১০৫০ টাকার আসবে, তারপরে কাট আউটের নতুন ড্রেস আসবে, মানে সব মিলিয়ে আসবে। প্যাটেল আনবো, কেন যেহেতু অনেক গরম, সবাই প্যাটেল চাচ্ছে, প্যাটেলটা অনেক প্রয়োজন একটা। এখন পাতলা ড্রেস সবসময় প্রয়োজন, কিন্তু আমার যে কম দামি ড্রেস আমার চ্যানেলে যায় না, এটাই প্রবলেম। আমার সব কাস্টমার বড় লোক, প্রোম্যাক্স, সবাই রেডি ড্রেস, শুধু রেডি ড্রেস চায়। এটা সালোয়ারটা দেখো খুব সুন্দর, কিন্তু এটা শার্টটাও আসবে। যে আপু সালোয়ারটা নিবা রেখে দিবা, শার্টটা আসলে শার্ট সহ বিক্রি করে ফেলবা ইনশাল্লাহ। এবারকার হয়তো ১৫-২০ দিন লাগবে রেডি ড্রেসের লটটা নামতে, আবার এসে পড়বে। যেহেতু মার্কেটে খুলছে শনিবারে, মার্কেটে কিন্তু খুলছে শনিবারে, হ্যাঁ, প্রোডাক্ট পাইতে একটু দেরি হবে। যারা হাই কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাও, একদম রেডি সালোয়ার, রেডি সালোয়ার, জামার দোপাট্টা দেখো অনেকটা ম্যাচিং করে দিছি, কিন্তু অনেকটা ম্যাচিং করে দিছি। কেউ সহজে বলবে না যে আনসেটিং, এটা তো সেটিংই। এই ড্রেসটা কিন্তু সেটিং ড্রেস, দেখো এটাও দিয়ে দিছি ৭৫০ টাকায়। এটা কিন্তু পুরো সেটিং ড্রেস পাচ্ছ। বাবা মাশাল্লাহ, এটাও পুরো সেটিং। এটাও দেখো একদম সেটিং একটা ড্রেস, মাত্র ৭৫০ টাকা পাচ্ছ। এত পাতলা যে একটা ইনার সাথে দেওয়া আছে, এত পাতলা যে একটা ইনার সাথে দেওয়া আছে।
ইয়া করছো, চাদর বিছাইছো?
আস্তে ভাই।
মাত্র 750 টাকা।
ওইটা কি লাগাই দিমু? দোতলা ওইটা। কপি কালার করবেন পরে? ওইটা, ওইটা।
সব লাগাই দেন, লাগাই দেন। না রে, সাদি, দুদিন পর পর চেঞ্জ করার কোনো ইয়ে নেই। যে এই জামাটা দেখে, ওই নেই।
কালারফুল একটা আনকমন একটা ড্রেস।
আচ্ছা, শার্টগুলো এত পরিমাণে কেন টানে? কোন আপুরা শার্টগুলো বেশি পছন্দ করে বলো তো? এই শার্টটা নিছে কে আগের বার? পাশাপাশি।
অন্য সব মানুষের শৌখিনতা না, শার্ট মার্ট কিনতে, গেঞ্জি গেঞ্জি কিনতে।
দে। কি ধান্দা। এইটা কষ্টটা খালি খালি খোলা। কিছু কিছু সময় আমাদের খুবই কষ্ট দেয় কষ্টিপে। রেডি ড্রেসটা বেশি টানে কি কারণে? রেডি ড্রেসটা আমাদের রিজেক্ট খুব কম আসে। রেডি ড্রেসের তোমার একটু সামান্য একটু ওই যে দেখো, একটু সামান্য একটু দাগ, এতে তারা রিজেক্ট ধরে। এর জন্য, হ্যাঁ। দেখ, শাপলা জামাতে একটা লাকি, আমার মাইয়া ঠিক মতন পরবো এখন। আমাদের আফরামণি আজ থেকে কোচিংয়ে গেছে, তোমরা সবাই দোয়া করবো আফরার জন্য। মানে প্রায় 2 ঘন্টার জন্য তারে পাঠাই দিছি, দেখি কি করে। 2 দিন পড়ার পরে দেখবা যে শেষ। আরেকবার পাঠাইছি, গিয়ে বলে যে এত দেরি কেন ছুটি, এত দেরি কেন, তাড়াতাড়ি দেয় না কেন? তা আর 2 দিন পরে যায় নাই। তা আজকে আবার লাফাই লাফাই গেছে ভাইয়ের সাথে, দেখি কি পর্যায়ে। এই শার্টটা দেখো, এই শার্টটা অনেক সুন্দর, এই শার্টটা অনেক স্টাইলিশ। তো সবাই আফরার জন্য দোয়া করবা, আফরা যেন একদম ভালো। ওর আবার ব্রেন ভালো, আমার ছেলের থেকে মেয়ের ব্রেনটা বেশি ভালো। যাই পড়াশোনা করুক বা যাই কিছু করুক, মনে থাকে। যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দাও। সবাই ভালো থাকবা আর সুস্থ থাকবা। কালকে নতুন ড্রেস আসুক, পরশুদিন ভিডিও দেখবা। আর কোনো ভিডিও হবে না। আল্লাহ হাফেজ।